প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ একটি কবিতা সিন্ধুতীরে, এই কবিতাটি থেকে বেশ কিছু MCQ প্রশ্নোত্তর তোমাদের সামনে উপস্থিত করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। ১. সিন্ধুতীরে কাব্যাংশটি পদ্মাবতী কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? দেশযাত্রা, খিলখণ্ড, পদ্মা সমুদ্রখণ্ড, রত্নসেন সাথীখণ্ড। সঠিক উত্তর গ, পদ্মা সমুদ্রখণ্ড। ২. দিব্যপুরী সমুদ্র মাঝার এ নিপতিতা হয়েছিল কবি, পদ্মাবতী, রত্নসেন, সমুদ্রকন্যা। সঠিক উত্তর খ, পদ্মাবতী। ৩. কন্যারে ফেলিল যথা, কন্যাকে ফেলেছিল সমুদ্র তীরে, রাজপুরীতে, সমুদ্রের মাঝখানে, পুষ্প কাননে। সঠিক উত্তর হয়ে যাবে গ, সমুদ্রের মাঝখানে। ৪. দিব্যপুরী সমুদ্র মাঝার, দিব্যপুরী বলতে এখানে বোঝানো হয়েছে রাজপুরী, স্বর্গীয়পুরী, কুৎসিতপুরী, পাতালপুরী। সঠিক উত্তর হবে এখানে খ, স্বর্গীয় পুরী। ৫. নাহি তথা দুঃখ ক্লেশ, কোথায় দুঃখ ক্লেশ ছিল না? রাজপুরীতে, স্বর্গলোকে, মর্তলোকে, দিব্যপুরীতে। সঠিক উত্তর হয়ে গেল ঘ, দিব্যপুরীতে। ৬. সমুদ্র নৃপতি সুতা, সমুদ্রপতি সুতা কে? পদ্মা, গঙ্গা, যমুনা, বেহুলা। সঠিক উত্তর ক, পদ্মা। ৭. সিন্ধু তীরের উপরের পর্বত ছিল ঘর বাড়িতে পূর্ণ, ফুল ফলে সজ্জিত, পশু পাখিতে ভরা, জল মানুষে পূর্ণ। সঠিক উত্তর খ, ফল ফুলে সজ্জিত। ৮. তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী হল দড়ি, ছবি, প্রাসাদ, ফুল। সঠিক উত্তর গ, প্রাসাদ। ৯. সখীগণ করি সঙ্গে, সখীদের সঙ্গে নিয়ে পদ্মাবতী কোথায় আসত? উদ্যানে, রাজপুরীতে, খেলার মাঠে, রাজদরবারে। সঠিক উত্তর ক, উদ্যানে। ১০. রূপে অতি রম্ভা যিনি, রম্ভা হলেন পদ্মাবতীর সখী, সতী নারী, স্বর্গের অপ্সরা বিশেষ, নারদের স্ত্রী। সঠিক উত্তর গ, স্বর্গের অপ্সরা বিশেষ। ১১. সমুদ্রকন্যা কিসে রম্ভাকে জয় করেছে? কথায়, রূপে, অর্থে, জীবনী শক্তিতে। সঠিক উত্তর খ, রূপে।
12, বিস্মিত হইল বালা। বালা কি দেখে বিস্মিত হয়েছিল? নিপতিতা কন্যার অচৈতন্য অবস্থা দেখে, নিপতিতা কন্যার কুৎসিত রূপ দেখে, নিপতিত কন্যার বাহার দেখে, নিপতিত কন্যার চাহনি দেখে। সঠিক উত্তর গ, নিপতিত কন্যার রূপের বাহার দেখে। 13, অনুমান করে নিজ চিতে। নিজ চিতে বলতে বোঝানো হয়েছে নিজ মনে, নিজ হাতে, নিজ বুদ্ধিতে, নিজ কর্মফলে। সঠিক উত্তর ক, নিজ মনে। 14, ব্যথান্বিত হয়েছে কেশ বেশ। ব্যথান্বিত শব্দের অর্থ বেদনাযুক্ত, অসংবৃত, দৃষ্টিগোচর, ব্যথায় নত। সঠিক উত্তর খ, অসংবৃত। 15, বাহুরক কন্যার জীবন। বাহুরক শব্দের অর্থ হস্ত দ্বারা, ফিরে আসুক, অবসান হোক, বেরিয়ে যাক। সঠিক উত্তর এখানে খ, ফিরে আসুক। 16, দণ্ডচারী এই মতে। দণ্ডচারী হল 60 মিনিট, 70 মিনিট, 90 মিনিট, 96 মিনিট। সঠিক উত্তর হয়ে গেল ঘ, 96 মিনিট। 17, বহু যত্নে চিকিৎসিতে চেতনা ফিরে পেল। পঞ্চকন্যা, চিতরের কন্যা, চিতরের রানী, নাগকন্যা। সঠিক উত্তর হবে ক, পঞ্চকন্যা। এই ছিল সিন্ধুতীরে কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।